জমাত খোঁজর, তকবিরে উলাজার, তিলাওয়াত নষ্টর, তসবি বরবাদর, এর বাদে জিলাপির কার্টন বরের। ওই জিলাপি খারা খাওয়ারা চাপ দেরা সারা আল্লাহর কাছে আটকিবা, ইয়াদ রাখুন জানি। এখানে আমরা হওয়ার দায়িত্ব আমরা হইয়া। আর আপনি যদি কইন বলে রমজান আইছে আমার ফুলির বেড়াই যেতাম মহব্বত, তে মহব্বতে যে যাওয়া হইব, ই যাওয়ায় ব্রাহ্মণ বাড়ি আর মিষ্টান্ন ভাণ্ডারের সামনে লাইনও খাড়া করতো নাই। এই ব্রাহ্মণ বাড়ি আর মিষ্টি আমরাও খাই, খাইলে অসুবিধা নাই। কিন্তু আমি কইছি রমজান উপলক্ষে ব্রাহ্মণ বাড়ির লোকে এই তো লাইন কি? আর ব্রাহ্মণ বাড়ির নাম হইয়া যে কোনো দোকানের ক্ষেত্রে এই কথা। তো আমরা জেনারেশন ডে আল্লাহ তার নবীর শিখাইয়া দিতরা ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, ধৈর্যের সাথে আপনি নামাজও তখন লা নাসআলুকা রিজকা, আমি রিজকের ব্যবস্থা আল্লাহ দেবো, আমি আপনার কাছে রিজেক চাইয়েন না। তো আমরা ছেলেরে মেয়েরে আপনি নামাজি বানাকুয়া, তার ফাইন্যান্সিয়াল লাইফ কমার্শিয়াল লাইফ আল্লাহ বানাইয়া দিব, আল্লাহর দায়িত্ব গেছে। ইশরাক এবং চাশতর নামাজ পড়িলে আল্লাহ নবীর ওয়াদা আছে রিজেক বরকত হয়। সূরা ওয়াকিয়া মাগরিব বাদে পড়িলে সারা দুনিয়ার মানুষ বুকাশি থাকলে এই পরিবারের মানুষ ক্ষুধার্ত মরত নাই, আল্লাহ রিজেকের ব্যবস্থা দিব। সুবহানাল্লাহ। আমরা কোরআনে করিমের আশ্রয় লিয়ে দেখি না, এখান তো জিন্দা কিতাব জানান হইয়া গেছিল দুনিয়া তো নাই নেওয়া।